রোশনাই ধারাবাহিকে এই পর্বে আমরা দেখতে পাবো এক টানটান উত্তেজনা, যেখানে আমরা আগের পর্বগুলোতে দেখেছি অ্যানিভার্সারি পার্টিতে সুরঙ্গমার মুখোশ খুলে দেয় নীলাব্জ। আর এই ঘটনার পরেই সুরঙ্গমা নিজের সম্মান ফিরে পেতে সে আর চুপ করে বসে থাকে না। সে নীলাব্জকে স্পষ্ট জানিয়ে দেয় যে তার বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলো সবকটাই মিথ্যে এবং সে প্রমাণ করে দেখাবে সে নির্দোষ। সুরঙ্গমার এই কথা শুনে নীলাব্জ সুরঙ্গমাকে বলে ওঠে, তবে যাও, তুমি যদি নির্দোষ হয়ে থাকো তাহলে কোর্টে গিয়ে প্রমাণ করো যে তুমি নির্দোষ। আর এরপরে এখান থেকেই শুরু হয় এক নতুন লড়াই। এরপরে সুরঙ্গমা আরণ্যকের বাবার সাহায্য নিয়ে কোর্টে মামলা করে। এরপরে সে কোর্টে দাঁড়িয়ে বলে তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলি সবই মিথ্যে। ওই রোশনাই আর রঞ্জন প্রসাদ মিলে তার সম্মান নষ্ট করার চেষ্টা করছে। ভরা কোর্টে সুরঙ্গমার এমন মন্তব্য শুনে রঞ্জন প্রসাদ তো বেশ অবাক হয়ে যায়। এরপরে সে মনে মনে ভাবতে থাকে এই মহিলার একটুও লজ্জা নেই, তার কর্মের জন্য সে একটুও অনুতপ্ত নয়। তাই রঞ্জন প্রসাদ এবার ঠিক করে যে কোনো মূল্যে সুরঙ্গমাকে এবার শাস্তি দিতেই হবে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি রোশনাই ও আরণ্যক একসঙ্গে কোর্টে এসে পৌঁছায়। এরপরে রোশনাই ও আরণ্যককে একসঙ্গে দেখে গরিমা সেটা মেনে নিতে পারে না। এরপরে সে রোশনাইকে নানা রকমভাবে অপমান করতে থাকে। এরপরে রোশনাই গরিমার অপমানগুলো শুনে সে গরিমাকে স্পষ্ট জানিয়ে দেয় সে আর আগের মতন অসহায় নয়, সে কোনো অন্যায় আর মুখ বুজে সহ্য করে নেবে না। এরপরে গরিমা আবারও রোশনাইকে অপমান করে বলে, আগে তো তুই আমাদের বাড়িতে কাজের লোক হিসাবে কাজ করতি, এখন তুই হঠাৎ করে হাতির পাঁচ পা দেখে নিয়েছিস। গরিমার এই কথা শুনে রোশনাই গরিমাকে উত্তর দিয়ে বলে, গরিমা দিদি, তোমার এই অপমানের জবাব আমি তোমাকে এখন দেব না, আমি তোমাকে আজকে আমাদের কোর্টের লড়াইয়ের মাধ্যমে এই জবাবটা তোমাকে ঠিক দিয়ে দেবো। আর এই কথা বলতে বলতেই রঞ্জন প্রসাদ মানে রোশনাইয়ের বাবা সেখানে এসে হাজির হয়ে যায়। এরপরে সে বলে ওঠে, আমার মেয়ে অতটা সস্তা নয়, এতদিন সে যেসব জিনিস থেকে বঞ্চিত ছিল আজকে সেসব জিনিস আমি ওকে ফিরিয়ে দেবো, ওর অধিকার আজকে আমি ওকে বুঝিয়ে দেবো। আর এতদিন ওর যে অধিকারটা আটকে রেখেছিল সেটা হলো তোমার মা সুরঙ্গমা মুখার্জি। আর এটা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার মার থেকে ভালো করে জেনে নিও। এরপরে আরণ্যক রোশনাইদের পাশে দাঁড়াতে গেলে আরণ্যকের মা আরণ্যককে বাধা দেয়, কিন্তু আরণ্যক আরণ্যকের মায়ের কথায় কোনো কান না দিয়ে সে সোজা বলে, রোশনাইয়ের এই লড়াইটা আমারও লড়াই, আর এই লড়াইটা আমার তোমাদের সঙ্গেও, কারণ তোমরা সবাই এখানে রোশনাইয়ের বিরুদ্ধে লড়তে এসেছো। আরণ্যকের এই কথাগুলো শুনে গরিমা বেশ ভালোই বুঝে যায় যে আরণ্যক তাদের দিক থেকে সরে গেছে। আর এরপরেই সবাই কোর্টরুমে ঢোকে এবং বিচারক আসে এবং কেসটা শুরু হয়। এরপরে দুই পক্ষেরই উকিল বিচারকের সামনে নিজেদের দিকগুলো তুলে ধরে এবং তারা বিচারককে যুক্তি দিয়ে বোঝানোরও চেষ্টা করে। একদিকে কাঠগোড়ায় সুরঙ্গমা আর অন্যদিকে রোশনাই। এরপরে আরণ্যকের বাবা সুরঙ্গমার পক্ষ নিয়ে বিচারকের কাছে বলে ওঠে, সুরঙ্গমার মতন ভালো মেয়ে এই দুনিয়ায় আর নেই। আর তাই তার বোন সুদর্শনা সবসময় তার মতনই হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে কখনোই তার মতন হতে পারেনি, উল্টে সে খারাপ দিকগুলো বেছে নিয়েছে। আরণ্যকের বাবার এই কথাগুলো শুনে রোশনাই আর সহ্য করতে পারে না। এরপরে সে উঠে দাঁড়িয়ে বলে, আমার মাকে আপনি কতটা চেনেন যে আপনি তার সম্পর্কে এরকম ধরনের কথা বলছেন? শুনুন, আমার মা না কখনোই কারো পরিচয় নিয়ে বাঁচেনি, আমার মা নিজেই নিজের পরিচয় নিয়ে বড় হয়েছে। রোশনাইয়ের এই কথাগুলো শুনে আরণ্যকের বাবা রোশনাইকে ধমক দিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এটা দেখে আরণ্যক তখন বলে ওঠে, রোশনাইয়েরও কিন্তু অধিকার আছে এখানে নিজের বক্তব্য তুলে ধরার। আর হ্যাঁ, ওর মাকে যারা অপমান করছে তার বিরুদ্ধে সে কথা বলছে। আর হ্যাঁ, রোশনাই কিন্তু তার জন্মদাত্রী মায়ের কথা বলছে না, রোশনাইয়ের জন্মদাত্রী মা ছাড়াও আরও একটা মা আছে, যে কিনা তাকে ছোটবেলা থেকে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছে। আর সেই জায়গা থেকেই রোশনাই আজ তার সেই মায়ের কথা বলছে। আরণ্যকের এই কথাগুলো শুনে উপস্থিত সবাই তো অবাক হয়ে যায়। এরপরে বিচারক বলে ওঠে, দেখুন এখানে কারো বক্তব্যে কেউ যেন অপমানিত না হয়। এরপরে আরণ্যকের বাবা আবারও বিচারকের সামনে তার বক্তব্য শুরু করে। এরপরে সে বিচারককে জানায় সুদর্শনা এবং রঞ্জন গুরুজির সন্তানই হলো রোশনাই। কিন্তু রঞ্জন গুরুজি কোনো মতেই স্বীকার করছে না যে রোশনাই সুদর্শনারই সন্তান। আর সুদর্শনা এবং রঞ্জন প্রসাদজির মধ্যে একটা অবৈধ সম্পর্ক ছিল, আর এই সম্পর্কের কারণেই রোশনাই এই পৃথিবীতে এসেছে। আরণ্যকের বাবার এই কথাগুলো শুনে রোশনাই ও রঞ্জন প্রসাদ তাদের মনে খুব আঘাত পায়। এরপরে রোশনাই চিৎকার করে বলে ওঠে, আপনি যেগুলো আমার বাবা মায়ের সম্পর্কে বলছেন এগুলো সবই মিথ্যে। আপনি কেন আমার বাবা সম্পর্কে এসব মিথ্যে কথা বলছেন? এরপরে রঞ্জন প্রসাদ আরণ্যকের বাবাকে বলে ওঠে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি এইসব অভিযোগগুলো আমার বিরুদ্ধে করছেন? আর কোর্ট এখানে আপনার গল্প শুনতে আসেনি, আপনাকে প্রুফ দিয়ে এটাকে প্রমাণও করতে হবে। আর এটা বলেই এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বের রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।